চট্টগ্রামের হাটহাজারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন, বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম এবং তারেক জিয়ার দূরদর্শী নেতৃত্বের রাজনৈতিক নতুন দিগন্ত শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর হাটহাজারী উপজেলা পৌরসভা ও হাটহাজারী কলেজ ছাত্রদলের যৌথ উদ্যোগে আয়োজিত এই সেমিনারে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আল ফুরকান। উক্ত অনুষ্ঠানে আলোচক হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সভাপতি প্রফেসর ডক্টর কাজী মোহাম্মদ মেজবাউল আলম। সেমিনারের সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি। এতে বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন স্বাধীন বাংলাদেশের পুনর্গঠন এবং জাতীয় ঐক্যের প্রতীক। তার রাজনৈতিক দর্শনই আজকের তরুণ প্রজন্মের দেশপ্রেম, গণতন্ত্র ও উন্নয়নের পথে এগিয়ে নিচ্ছে। বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বের মাধ্যমে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন তা দেশের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত। আর তারেক রহমানের দূরদর্শী নেতৃত্ব ভবিষ্যৎ রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে। সেমিনার শেষে মেধাবী ছাত্রদল কর্মীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আজকে স্যাররা যে আমাদেরকে মূল্যবান মতামত এবং যে পরামর্শ দিয়েছেন, আগামীতে যাতে আমরা ধারণ করে জনতা ব্যারিস্টার মীর হেলালের মিশন এবং মিশন বাস্তবায়নে হাটহাজারী পাঁচ আসন ধানের শীষকে উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা। আমরা আজকে ছাত্র, আগামীকাল আমরা দেশের সুনাগরিক। সুতরাং আজকে আমরা এখানে, আগামীকাল আমরা এখানে আসব। সুতরাং আমাদেরকে ওইভাবে গড়ে উঠতে হবে। আমাদের যে শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন, সেটি আমি উনিশশো অষ্টাশি সালে প্রথম আমাকে একটা বিষয় আকর্ষিত করেছে, সেটি হচ্ছে যে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমি একটি বই পড়েছিলাম যে বাংলাদেশি জাতীয়তাবাদ কি। বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে যে আমরা একটা নির্দিষ্ট ভূখণ্ডের জনগণ এবং নির্দিষ্ট আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু আছে।
ছাত্রদলের মূল কাজটা হচ্ছে পড়ালেখা, স্টাডি করতে হবে। পড়ালেখার কোনো বিকল্প নেই। পলিটিক্সে শাইন করতে হলে পলিটিক্স জানতে হবে, পলিটিক্স শিখতে হবে।
পলিটিক্স শিখতে হলে লেখাপড়া লাগবে। এমনি অমুক ভাই তমুক ভাইয়ের পিছনে পিছনে দৌড়াইলে পলিটিক্স হয় না। এগুলো কিছু হয়তো একটা দুইটা কর্মী হয়, নেতা পিছনে বলে এগুলো আমার কর্মী, আমার কর্মী, কিন্তু আমার দলের আমার সহকর্মী কখন বলবে? আমার সহকর্মী কখন বলবে? যখন আমি যোগ্যতা অর্জন করে আসবো। আমাকে যোগ্যতা অর্জন করতে হবে।
পনেরো থেকে সতেরো বছর, সে বিএনপি কি জানে না। যার বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, তিরিশ কিংবা পঁয়ত্রিশ, সে বিএনপি কি জানে, ছাত্রদল কি জানে? খুব বেশি জানে এমন নয়, কারণ গত সতেরোটি বছর আমাদের উপর যে মিডিয়া ট্রায়াল হয়েছে, বিএনপিকে নিয়ে যেই ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছে, শহীদ প্রেসিডেন্টকে নিয়ে যেই ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছে, আমাদের মননে মগজে আমাদের চিন্তায় মনে হয়েছে যে বিএনপি নামের এমন একটি দল বাংলাদেশে নেই। তাহলে আমাদেরকে কি করতে হবে? বিএনপির যারা কর্ণধার, শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন কি সেটা আমাদেরকে জানতে হবে।